السلام عليكم ورحمه الله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انما اشكو بسي وحزني الى الله সদাক হল আজিম আমির হেফাজত বাংলাদেশের আলেমকুল শিরোমণি এদেশের আঠারো কোটি তৌহিদী জনতার আধ্যাত্মিক রাহবার শাইখুল ইসলাম আল্লামা মা শাহ মহিবুল্লাহ বাবু নগরী হাফিজাউল্লাহ তালার আয়োজনে আজ আমাদেরকে এই সম্মাননা প্রদানের উপলক্ষে আয়োজিত সমাবেশে উপস্থিত হাজরাত আলামায় একরাম প্রাণপ্রিয় তৌহিদি জনতা হেফাজতে ইসলাম বাংলাদেশের স্থানীয় ও প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতা কর্মী ভাইয়েরা সংক্ষিপ্ত কয়েকটি কথা আমি এবং আমার সহকর্মী আমরা আপনাদের ভাইয়েরা যারা দীর্ঘ কারাবরণ করেছি কারাভোগ করেছি আমাদের কারা মুক্তির পর দেশব্যাপী আপনারা যে আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করেছেন আমাদেরকে যে আপনারা সাহস জুগিয়েছেন এর মাধ্যমে একদিকে আমাদেরও দায়িত্ব বেড়েছে আর একদিকে আপনাদেরও দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে প্রথমে আমি আমাদের দায়িত্বের কথাটা বলি আলহামদুলিল্লাহ আমাদের কষ্ট হয়েছে আমরা এটা বলবো না যে জালিমের জিন্দান খানায় আমাদের কষ্ট হয়নি তা নয় আপন জন থেকে বিচ্ছিন্ন থাকা স্বাধীনতার জীবন হরণ করে বন্দি খাঁচায় আমাদেরকে বন্দিত্ব বরণ বন্দিত্বের শেকলে বন্দি করে রাখা এটাই ছিল আমাদের জন্য অনেক বড় যন্ত্রণার বিষয় সেই বন্দিত্ব থেকে মুক্তির পর দেশব্যাপী হেফাজতে ইসলামের নেতাকর্মীরা এবং সারা দেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণী ও পেশার তহিদি জনতা যেভাবে কারামুক্ত হেফাজত নেতৃবৃন্দকে উচ্ছ্বাসের সাথে আবেগের সাথে বরণ করে নিয়েছেন তাতে আমরা বুঝতে পারছি যে আমাদের আগামী দিনে আমাদের দায়িত্ব অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ পাক রব্বুল আলমিনের নিকট আফিয়াত চেয়ে আল্লাহ আমাদের জন্য সহজ করুন এই দোয়া করে শপথের বাণী উচ্চারণ করতে চাই আমাদের সকল কারাবন্দীদের পক্ষ থেকে আমি সে কথা উচ্চারণ করতে চাই ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিক্যবাদকে রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে চোখের অস্তুতে তাদের কলিজার টুকরা সন্তানদেরকে মাটির নিচে খোদার হাতে সপর্দ করবে কিন্তু ইসলামের জন্য ইসলামের বিপক্ষ কোন শত্রুর সাথে জন্য আপোষ করতে প্রস্তুত না সবাই কম আমার স্পষ্ট পায়গাম সব অন্যায়ের ক্ষমা রয়েছে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নাই যারা গদ্দার এবং বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তৌহিদি জনতা তাদেরকে ঠাই দেবেন না কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথে বলিয়ান হলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা টের পান যে আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপরে এই অকথ্য নির্যাতন এই যে লাঞ্চনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যেখানে যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের স্টিম রোলারটা আমাদেরকে কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে না এই জন্য আমি আজ আমাদের আমির এই জনপদের রাহবার আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি এ জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে আল্লাহর পায়ম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধের শাপলা চত্বরের আমার ঘোয়ার রক্ত রঞ্জিত সাহাদতের কথা বলতে গিয়ে আমার যে সকল সন্তানদের বুক গুলোকে জালিমের জালিমের বুলেটের আঘাতের ঝাঁজঝাঁতে হতে হয়েছে ব্রাহ্মণ ভারিয়ায় যেভাবে পাখের মতো গুলি করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাজপথে তার মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা সংগ্রামী সাথী ও বন্ধুগণ কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই আমি আমার দীর্ঘ কারাবন্দিত্বের সময়ে আল্লাহ আল্লাপাক রহমতের উপর আমার আস্থা অবিচল বিশ্বাস ছিল যে আল্লাহ দিবেন সে আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমি রেহেফাজত আল্লামা জুনায়েদ বাবু নগরী হাফিজাহুল্লাহ তাআলা তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দি হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি এই বন্দি আলেমদের জন্য জন্য শহীদ আমাদের সন্তানদের বিচারে হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যা বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সংগঠিত করবার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দি হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক শোক সংবাদটিও আমাদেরকে আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনায়দ বাবু রাহিমাহুল্লাহ তাআলা শাহাদাত বরণ করেছেন আল্লামা জুনায়েদ বাবু শাহাদাত বরণ করেছেন এরপরে অধীর উৎকণ্ঠা নিয়ে অপেক্ষার প্রহর গুনছিলাম যে আমাদের আস্থার এই মঞ্চে কে বসবেন যখন জানতে পারলাম ওলি ইবনে ওলি এ জাতির শ্রেষ্ঠ সন্তান আস্থার মূর্ত প্রতীক আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজ ইমারাতের এই ঝান্ডা তিনি নিজ হাতে তুলে নিয়েছেন শেষদায় শুকুর আদায় করেছি আস্থায় বুক বেঁধেছি যে একদিকে তিনি আরসের মালিকের সঙ্গে রাতের বেলায় চোখের অশ্রু ছেড়ে তিনি এই সংকট উত্তরণের জন্য আল্লাহ পাক রব্বুল সাহায্যকে জমিনে টেনে আনবার জন্য চেষ্টা করবেন অপর দিকে তিনি জীবন দিবেন কিন্তু কোন জালিমের রক্ত চক্ষুকে পরোয়া করবেন না কোন জালিমের সামনে তিনি মাথা নোয়াবেন না এই আস্থা ছিল এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরুর সূচনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমির হেফাজতের থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছি আমাদের আমির আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত ইনশাল্লাহ আমির হেফাজতের হাতকে যদি আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি এদেশে আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগারগুলোকে আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে সর্বমোট আসন হল সত্তর হাজার কয় হাজার কয় হাজার আমরা সাপলা চত্বরে গিয়েছিলাম কমপক্ষে হলো বিশ থেকে পঁচিশ লক্ষ সত্তর হাজার হেফাজতের কর্মীরা কারাবন্দী হবে কিন্তু জালেমের সামনে মাথা নোয়াবে না এই দেশের এক ইঞ্চি মাটি এবং ইসলাম বিদ্বেষের জন্য কারো হাতেই যারা দেবে না আল্লাহ পাক আমাদের সকলকে তো দান করুন কবুল করুন আমাদের আমির হেফাজত সহ আকা আল্লাহ পাক দীর্ঘ নেক হায়াত